আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. সবাইকে হ্যাপি নিউ ইয়ার ফ্রেন্ডস। কেমন আছেন সবাই? চলে এসেছেন নতুন বছর, আর নতুন বছরে কিন্তু সবাই আপনারা একটা আশা নিয়ে থাকেন যে নতুন বছরে আমরা কি পাচ্ছি। তো আমরা ই বাইক জার্নি কিন্তু আপনাদেরকে নতুন বছরে দিচ্ছি প্রতিটি গাড়িতে ধামাকা ডিসকাউন্ট। তো আমাদের এই গাড়িটি কিন্তু প্রচুর জনপ্রিয়, বাংলাদেশে যত বেশি গাড়ি বিক্রি হয়েছে তার মধ্যে অসংখ্য সংখ্যক, মানে এই গাড়িটি হচ্ছে সবচেয়ে জনপ্রিয়, কারণ এই গাড়িটি হচ্ছে family bike, Peacock family bike. এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা বর্তমানে ই বাইক জার্নি শোরুমে বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইজে, এটা নতুন বছর উপলক্ষে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির সম্বন্ধে আমরা বিস্তারিত সবকিছু জানবো, দাম, নাম, কনফিগারেশন কি কি রয়েছে সবকিছু এই ভিডিওতে বলা হবে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফ্রেন্ডস, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো করুন। আমাদের Imran e bike YouTube channel এবং ফেসবুক পেজও রয়েছে, এবং আমাদের ই বাইক জার্নি শোরুম এই ই বাইক জার্নি নামেও কিন্তু আমাদের ফেসবুক ফেসবুক পেজ রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও যেমন দেখতে পারবেন, তেমনি কোন গাড়িতে কত ডিসকাউন্ট চলছে, কত অফার চলছে সবকিছু জানতে পারবেন। যারা সরাসরি আমার সাথে কথা বলতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। যারা সরাসরি ভিডিও কলে ফোন দিতে চান তারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। তো আমি যে গাড়িটিতে বসে রয়েছি দুইটি কালার দেখতে পাচ্ছেন, একই মডেলের গাড়ি। এটা হচ্ছে ফ্যামিলি পিকক ফ্যামিলি বাইক। এই গাড়িটির মধ্যে নীল কালার রয়েছে, লাল কালার রয়েছে, রয়েছে orange colour, black colour, coffee colour. Friends, পাঁচ পাঁচটি কালার। তবে সব কালার তো আর সবসময় অ্যাভেলেবেল থাকে না, যেই কালারটা থাকে সেই কালারটি আপনারা আমাদের কাছে স্টক থাকলে নিতে পারবেন। তো আপনার কোন কালারটি পছন্দ? যদিও লাল কালারটি সবার পছন্দ, তবে বর্তমানে কিন্তু আমরা যেহেতু নীল কালার আরো গর্জিয়াস করে নিয়ে এসেছি, কফি কালার, ব্ল্যাক কালার, ওই কালারগুলো কিন্তু কম বেশি কম বেশি চলছে। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই গাড়িতে আর কি কি রয়েছে একটু দেখি। এই গাড়িতে রয়েছে সামনে খুব সুন্দর একটা ঝুড়ি, দেখতেই পাচ্ছেন ঝুড়িটা কত সুন্দর। ঝুড়িটা কিন্তু ওপেন করা যায়, খুব সুন্দর, উপরে একটা ঢাকনা রয়েছে যার কারণে ওপেন করা যায়। তো এখানে কিন্তু আপনি পাঁচ সাত দশ কেজি মালামাল সুন্দরভাবে নিতে পারবেন। আবার খুব সুন্দর একটি হেডলাইট রয়েছে, রয়েছে একটি পার্কিং লাইট। গাড়িটা অন করলেই পার্কিং লাইটটা জ্বলে থাকবে, প্রয়োজন মতো আপনি হেডলাইট ইউজ করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে খুবই সুন্দর একটা ডিসপ্লে, যেটা মোবাইলের মতো দেখতে, একেবারে মোবাইল আকৃতির একটা ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লেটাতে আপনি এ টু জেড সবকিছু দেখতে পারবেন, কতটুকু চার্জ রয়েছে গাড়িতে, কত কিলোমিটার চালিয়েছেন এবং কত গতিতে চালাচ্ছেন, ইন্ডিকেটর ডানে দিয়েছেন না বামে দিয়েছেন, সবকিছু দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু আমরা সামনে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করেছি এবং পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। হাইড্রোলিক ব্রেক দেখুন কত উন্নত মানের একটা গাড়ি হলে সেই গাড়িতে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়, এবং উন্নত মানের হাইড্রোলিক ব্রেক, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, চাকাগুলো টিউবলেস, খুবই উন্নত মানের। দেখুন টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং সাসপেনশনটা কিন্তু দারুণ, হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন। এটা ফ্রেন্ডস যখন আপনি গাড়িটা চালাবেন তখন বোঝা যাবে। দেখুন একটু খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন ফ্রেন্ডস, খুবই সুন্দর একটা সিস্টেম। দেখুন কত সুন্দরভাবে খেলছে।
তো হাইড্রোলিক সাসপেনশন কতটা উন্নত মানের বোঝাই যাচ্ছে। তো এই গাড়িটি কিন্তু তিন সিট আবার এক সিট করা যায়। দেখুন আমার লাল গাড়িটি কিন্তু বর্তমানে এক সিট করা, আবার নীল গাড়িটি তিন সিট করা। তো এক সিট একটা বেবি সিট রয়েছে, মাঝখানে ড্রাইভিং সিট রয়েছে, খুব সুন্দর আরেকটি বসার সিট। তো এই সিটে কিন্তু আপনি চাইলে আপনার ফ্যামিলিকে সুন্দরভাবে বহন করতে পারবেন, আবার মালামালও ক্যারি করতে পারবেন। দেখুন এক সিট তিন সিট, আবার খুব সুন্দর পিছনে একটা বাস্কেট, এই বাস্কেটে আপনি চাইলে যে কোনো মালামাল নিতে পারবেন। খুব সুন্দর একটি সিস্টেম, এটা কিন্তু লক সিস্টেম, এটা চাইলেই কিন্তু খুলে আপনি রাখতে পারবেন না, কারণ একটা ভালো প্রয়োজনীয় জিনিসও আপনি রাখতে পারেন। জরুরি জিনিস রাখার পর যেটা সেটা চুরি হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই কি করতে হবে, আপনাকে চাবি ব্যবহার করতে হবে। এই যে আমরা দিচ্ছি প্রত্যেকটি গাড়িতে দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল। আপনি চাবি দিয়েও গাড়ি অন করতে পারবেন, রিমোট দিয়েও গাড়ি অন করতে পারবেন। রিমোটের কাজটা হচ্ছে বেশি, রিমোট দিয়ে অন করতে পারবেন, অফ করতে পারবেন, আবার গাড়িটি লক করে যেতে পারবেন, গাড়ি চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা সিকিউরিটি সিস্টেমে অ্যান্টি থিফ লক। তো ফ্রেন্ডস এই যে দেখুন, আপনি যেই গাড়ি যে চাবি দিয়ে গাড়ি অন করবেন সেই চাবি দিয়ে আপনি এই যে লকটাকে খুলতে পারবেন। ওয়াও, খুলে গেছে কিন্তু। দেখুন কত সুন্দর সিস্টেম, ভিতরে রয়েছে লুকিং গ্লাস, রয়েছে চার্জার। গাড়ির সাথে কিন্তু এই জিনিসগুলো ছাড়াও আপনারা গিফট পেয়ে যাচ্ছেন এই বাইক জার্নি শোরুম থেকে, যারা গাড়ি নেবেন তারা। আবার এটা লক সিস্টেম, আপনি ভালো করে প্রেস করে এটাকে লক করতে পারবেন, মানে সিস্টেমটা সত্যি খুব আধুনিক। তো গাড়ির ভিতরে রয়েছে এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, খুবই শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে। রয়েছে সাসপেনশন সামনে এবং পিছনে, ব্যাকলাইট গুলো দেখতে খুবই সুন্দর। তো আমাদের এই গাড়ির চাকার উপরে যে মাডগার্ড গুলো, মাডগার্ড গুলো কিন্তু অনেক মজবুত, অনেক হেভি, অনেক মোটা। আপনারা সরাসরি আসলে এটা দেখতে পারবেন। তো পিছনে এবং সামনে উভয় জায়গাতেই দশ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং এক হাজার ওয়াট শক্তিশালী মোটর, ব্যাটারি ক্যাপাসিটি ষাট বাহাত্তর কন্ট্রোলার ইউজ করা হয়েছে। আপনারা এক চার্জে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। কারো যদি মাইলেজ অনেক বেশি দরকার হয় আমরা কিন্তু ওই ক্যাপাসিটি ব্যাটারিও দিয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা হবে, কারণ ব্যাটারির দাম অনুযায়ী আপনার গাড়ির দাম বাড়বে। বর্তমানে এই গাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকায়। তবে যারা এই সপ্তাহের মধ্যে নেবেন, মানে হ্যাপি নিউ ইয়ারের একেবারে প্রথম সপ্তাহে যারা নিবে তারা পাবেন একত্রিশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র নিরানব্বই হাজার টাকায়। মাত্র নিরানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পিকক ফ্যামিলি বাইকটি। তাই দেরি না করে চলে আসুন ই বাইক জার্নি শোরুমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সরাসরি আমার সাথে কথা বললেই আপনি আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।